তাবিজ কবজ ব্যবহার করা যাবে কি না? তাবিজ মানে হলো কাউকে আল্লাহর আশ্রয় দেওয়া। যেমন আমরা বলি আউযু, আল আউযু থেকে এসেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি বিতাড়িত শয়তান থেকে। কিন্তু কোনো বাচ্চা যদি আমার কাছে ধরে নিয়ে আসে, তাহলে আমি তারে কি বলবো? আমি তো আশ্রয় চাচ্ছি না, তাকে আল্লাহর আশ্রয় দিতে চাচ্ছি। তো হাদিসে দোয়া শেখানো আছে, নবী এভাবে বলতেন ওয়াইযুকুমা, তার দুই নাতির ব্যাপারে, একজন হলে কা আর দুইজন হলে কুমা। ওয়াইযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। তো তাওয়িজ মানে হলো, শব্দের শাব্দিক অর্থই হলো অন্যকে আল্লাহর আশ্রয় দেওয়া, আর নিজে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, এটাকে তাওয়িজ বলে না, এটাকে বলে আল ইস্তিআযাতু বাল আউযু। আস্তাঈযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো এক সাহাবীর থেকে হাদিস আছে, তিনি বলেন যে আমরা নিজেরা নিয়মিত এই দোয়া পড়তাম, সকালে তিনবার সন্ধ্যায় তিনবার। কি দোয়া? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। ওই আল্লাহর নামে, যে আল্লাহর নাম নিলে আসমানে বা জমিনে কোনো জিনিস কোনো ক্ষতি করতে পারে না, তিনি সব শোনেন সব জানেন। আর আমাদের যারা বাচ্চা, ওরা তো আর পড়তে পারতো না, ছোট বাচ্চারা, আমরা এই দোয়াটা লিখে ওদের গলায় ঝুলিয়ে দিতাম যাতে ওরাও আল্লাহর নামের বরকতে হেফাজতে থাকে। তো মূল তাওয়িজ বলতে বাংলায় বলে তাবিজ, কিন্তু মূল উচ্চারণ হলো তাওয়িজ, তাওয়িজ আইন সহকারে, একটু জটিল উচ্চারণ তাওয়িজ। তো তাওয়িজটা এসেছে মূলত এখান থেকে। তো সাহাবীর আমল ভালো না খারাপ? সাহাবীরা কি ভুল করেন না সঠিক করেন? কারণ তাদের ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম। সুতরাং বোঝা গেল যে দোয়াগুলো নিজে পড়া যায়, এ দোয়াগুলো লিখে বাচ্চাদের গলায় যদি ঝুলিয়ে দেয় এতেও অবশ্যই ফায়দা হয়, অথবা না লিখে যদি ফু দেয় তাতেও ফায়দা হয়। তবে তাবিজ কবজের নামে অনেক ভণ্ডামি চলে বাংলাদেশে। বাংলাদেশে ভণ্ডামি চলে না কোন জিনিসটা নিয়ে, ওইটার নাম আমার কোন, সব কিছুরে একেবারে খেয়ে ছেড়ে দিয়েছে। তো তাবিজ নিয়ে এখন এমন এমন ভণ্ডামি করে, এমন তাবিজ আমি নিজের চোখে দেখেছি, লেখা আছে ইয়া ফেরাউন, ইয়া হামান, ইয়া শয়তান। মানে বুঝেন, সাহায্য আল্লাহর কাছে চাচ্ছে না, শয়তানের কাছে, হামানের কাছে, ফেরাউনের কাছে চাচ্ছে। এই তাবিজ যে লিখেছে ও মুশরিক, আর জেনে বুঝে কেউ যদি গলায় বাঁধে ও মুশরিক। কারণ ডাকতে হবে কাকে? সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। শয়তানের কাছে সাহায্য চাইলে ঈমান থাকবে? সুতরাং তাওয়িজ যদি কেউ ব্যবহার করতে চান, সর্বপ্রধান শর্ত মাথায় রাখেন যে কি লিখেছে আগে আপনাকে এটার ব্যাপারে নিশ্চিত হতে হবে। যদি কোরআনের কোনো আয়াত হয়, নবীর শেখানো কোনো হাদিসের সুন্দর দোয়া হয়, এই জাতীয় বাক্য যদি লিখে গলায় ঝুলিয়ে দেয় নিঃসন্দেহে বৈধ হবে। কারণ সাহাবীর আমলকে অবৈধ বলার হিম্মত নাই কারো। আর যা পড়াও যায় তা লেখাও যায়, যা পড়েও ফু দেওয়া যায় তা লিখেও ব্যবহার করা যায়, এটা নিয়ে আপত্তি না। কিন্তু ওই যে নকশা মকশা লেখে, আরও বিভিন্ন এমন জিনিস, অনেক সময় মূর্তির মতো আঁকে, কার্টুন পুতুলের মতো একটা চিত্র আঁকে, যেগুলো কালো জাদু মূলত, ব্ল্যাক ম্যাজিক, কিন্তু এগুলোকে চালায় তাবিজ কবজের নামে। এখন মানুষের কপালে তো আর লেখা থাকে না এ কি ভণ্ড নাকি এ ভালো। মানুষ তো দাড়ি টুপি দেখলেই তারা সাধু মনে করে। তো সুতরাং তাওয়িজ কখনো নিতে হলেও এমন ব্যক্তির থেকে নেবেন যিনি ভালো আলেম, গবেষক আলেম, যার এলেমের উপর আস্থা রাখা যায় এবং যিনি আপনার সঙ্গে প্রতারণা করবেন না, আর যিনি কোনটা হালাল কোনটা হারাম এটা বুঝেন, কতটুকু বৈধ কতটুকু অবৈধ বুঝেন। এরপর আপনি এতটুকু নিশ্চিত থাকবেন, জিজ্ঞেস করবেন হুজুর এখানে কি লিখেছেন বা এটার অর্থটা কি, তাহলে আপনি নিশ্চিত হচ্ছেন যে না এখানে ভালো কোনো দোয়া দরুদ লিখেছে। এমন যদি হয় এটাকে আমরা নাজায়েজ বলবো না। তবে ব্যাপকভাবে যেহেতু 2 নম্বরে চলে, 100-র মধ্যে আমি যদি বলি 80-90টাই ভণ্ডামি চলে, তাও মনে হয় খুব বেশি অত্যুক্তি হবে না, খুব বেশি ভুল মন্তব্য হবে না। সুতরাং আমি সাবধান করছি সকলকে যে গণহারে তাবিজ কবজকে ঢালাওভাবে প্রমোট দেওয়ার দরকার নাই, বরঞ্চ এগুলো ওলামায়ে কেরামের হাওয়ালায় রাখেন। হয়তো তাদের থেকেই নেন, ভালো আলেমদের থেকে, অথবা অন্য কারো থেকে নিলে আপনি হুজুরে গিয়ে দেখান, হুজুর এই তাবিজটা দিয়েছে, একটু দেখেন তো ঠিক আছে নাকি এখানে কোনো কুফরি কোনো শিরকি মিশানো আছে। যদি কুফরি শিরকি থাকে এটা ছিঁড়ে ফেলবেন, পরে গিয়ে ভালো মতো পাকড়াও করবেন, এলাকায় জানায় দিবেন, মসজিদে এলান করবেন, ওই ভণ্ড কবিরাজরে এলাকা ছাড়া করবেন। ইসলামী শরীয়ত থাকলে এগুলোর নিয়ে জেলে নিত, কখনো কখনো এগুলোকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতো। তো ইসলামী শরীয়ত নাই তাতে কি, এই ভণ্ড কবিরাজগুলোর এলাকা ছাড়া করবেন। আর যত লিফলেট আর পোস্টার দেখবেন, মনের মানুষকে ফিরিয়ে দেওয়া হয়, চাকরিতে হতাশা হলে এটার ব্যবস্থা করা হয়, এইরকম বিভিন্ন তান্ত্রিক আর গণকরা রাস্তায় রাস্তায় লাগায় না কি লাগায় না? এগুলোকে সামাজিকভাবে পঞ্চায়েতে যারা আছেন, ময়মুরব্বী যারা আছেন, সমাজের বিভিন্ন দায়িত্বশীল যারা আছেন, সকলে মিলে এলাকা ছাড়া করবেন। কারণ ওরাও বেঈমান, ওদের কাছে যারা যাবে ওরাও হতে পারে বেঈমান। সুতরাং ঈমান সবার আগে, এই লাইনে কোনো আপোষ নাই। তো এখন বিষয়টা আমি একটু ভেঙে চুরেই বললাম যাতে করে মাসালা ক্লিয়ার থাকে। কারণ কেউ করে বাড়াবাড়ি, কেউ করে ছাড়াছাড়ি, কেউ বলে সব শিরিক। তো সবই যদি ঢালাওভাবে শিরিক হয়, সাহাবিও কি মুশরিক নাকি? নাউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং বলতে চিন্তা করে বলতে হবে, বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই, হক হলো মাঝামাঝি। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েখ, আমাদের এলাকায় একটা সমস্যা খুব বেশি, এটা হলো এক ভাই আরেক ভাইয়ের রাস্তা বন্ধ করে দেয়। এই সমস্যাটা আমাদের এলাকায় খুব বেশি, সম্ভব হলে কিছু বলবেন। সবাই আত্মশুদ্ধির মেহনতে লাগাতে হবে আগে, ভিন্ন কোনো তরিকা নাই। এটা শুধুমাত্র আইন জারি করে আর শুধুমাত্র একদিন বয়ান দিয়ে কাজ হবে না, সবাই ইসলাহের মেহনতে লাগাতে হবে। আগে দিলগুলো তৈরি করতে হবে। দিল তৈরি হলে পারলে নিজের জমি আরও ভাইরে দিবে, আর দিল তৈরি না হলে খালি খাবে আর খাবে। আল্লাহ নবী বলেন, মানুষের পেট ভরতে পারে একমাত্র কবরের মাটি, এর আগে যত পায় তত চায়, যত পায় তত চায়। সুতরাং একদিন কবরে গেলে তো বুঝবেই, কিন্তু এর আগে বোঝাতে চাইলে দিল তৈরি করতে হবে। এর জন্য ইসলাহি মেহনত এলাকার মধ্যে ব্যাপক করতে হবে, তাহলে ইনশাআল্লাহ সমাধান হবে, এছাড়া কোনো সমাধান নাই।
মৃত ব্যক্তি উপলক্ষে খাওয়ানো জায়েজ কিনা, এর জবাব আমার পুরো আলোচনা যদি খেয়াল দিয়ে থাকেন নিজেরাও বুঝে ফেলবেন। এমনি মুসলমানদেরকে খাওয়ানো তো ভালো জিনিস। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহর জন্য যদি খাওয়ান ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সর্বোচ্চ বিনিময় জান্নাতে দিবেন। আপনি আজকে ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াবেন, জান্নাতে আল্লাহ আপনাকে এর বিনিময়ে জান্নাতে খাবার আর সারাবন তহুরা খাওয়াবেন। কিন্তু কোনো জিনিসকে নির্দিষ্ট জায়গায় নিয়ে প্রয়োগ করতে হলে এর জন্য আলাদা দলিল লাগে, এটা মাথায় রাখবেন। যেমন দুরূদ শরীফ সবসময় পড়া যায়, কিন্তু আজানের আগে কেন আলাদা করে পড়বেন? তাহলে এটার জন্য আলাদা দলিল দেখাতে হবে, না হলে কোনো জিনিস নিয়ে ওখানে সীমাবদ্ধ করলেন কেন? কেউ যদি এমন করে যে সে প্রত্যেক সপ্তাহে রবিবারে রোজা রাখে, অন্য কোনো দিন না, খালি রবিবারে রোজা রাখে, ওলামায়ে কেরাম ফতোয়া দিবেন তার জন্য এটা মাকরুহ হবে। কেন? আরে তুমি যদি সুন্নাত মানো তাহলে সোমবার বৃহস্পতিবার না রাখবা, রবিবারে কি? এই রবিবারে আলাদা মধু আছে, তার মানে তোমার বিশেষ কোনো আকীদা মনে হয় এর সাথে জড়িয়ে গেছে। তো যেই কাজ কোরআন সুন্নায় নাই, নতুন করে নিজের থেকে সেটা করা উচিত না। নবীর জামানায় এক সাহাবী কসম খেয়েছিলেন, আমি সারা রাত নামাজ পড়বো, এক মুহূর্ত ঘুমাবো না। আর একজন কসম খেয়েছিল, যতদিন বেঁচে থাকবো ডেইলি রোজা রাখবো, একদিনও রোজা ছাড়া কাটাবো না। আমরা হলে কি বলতাম? মাশাআল্লাহ, মারহাবা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আমরা হলে বলতাম। কিন্তু আরেকজন বলেছিল, আমি সারা জীবন বিয়ে করব না, চিরকুমার হয়ে থাকবো, তাহলে ইবাদত বন্দেগী বেশি বেশি করতে পারবো। নবী তিনোটারে ডাকায়া বলছিলেন, আরে পাগল, আল্লাহ ইন্নী লাআলামুকুম বিল্লাহি ওয়া আতকাকুম লাহু, আল্লাহর কসম তোমাদের মধ্যে আল্লাহর ব্যাপারে আমার ইলমও সবচাইতে বেশি, আল্লাহর ভয়ও আমার দিলে সবচাইতে বেশি। এরপরও আমি রাতের বেলা কিছু সময় ঘুমাই, কিছু সময় ইবাদত করি, কিছুদিন রোজাও রাখি, কিছুদিন রোজা ছাড়া কাটাই, আর নারীদেরকে বিয়েও করি। এগুলো আমার সুন্নত, যে আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিব আমার উম্মতি না। তো সুতরাং কোনো জিনিস সীমাবদ্ধ করতে চাইলে দলিল দেখাতে হয়। তো খাওয়ানো তো যে কোনো সময় খাওয়ানো যায়। তো মরার 3 দিনের মাথায়, 10 দিনের মাথায়, 40 দিনের মাথায় কি এমন মধু আছে যে সময় খাওয়াতে হবে? কি আছে জানেন? হিন্দুদের আদর্শ ধারণের একটা চেতনা আছে, কারণ ওদের সমাজের মধ্যে এরকম বহু সংস্কার আছে এবং এগুলোকে মুসলমান নিয়ে প্রয়োগ করেছে। যদি এটা ভালোই হতো, নবী কেন করলেন না, সাহাবীরা কেন করলেন না, তাবেঈরা কেন করলেন না, তাবে তাবেঈরা কেন করলেন না? খাওয়াবেন, সারা জীবন বসে খাওয়ান, কিন্তু নির্দিষ্ট দিনক্ষণ দিয়ে এটাকে ওই নিয়তে খাওয়ানোর দরকারটা আপনার কি পড়েছে? তার মানে যতটা না খাওয়ানোর নিয়ত, তার চাইতে বেশি সামাজিকতা রক্ষার নিয়ত। বাস্তবতা এটাই। আমার লোকে কেউ চ্যালেঞ্জে আসলে আমি চ্যালেঞ্জ গ্রহণেও রাজি আছি যে যতটা না ইবাদতের নিয়ত, তার চাইতে বেশি দেখানো বা সামাজিকতা রক্ষা করার নিয়ত। এখানে সামাজিকতার প্রসঙ্গ না থাকলে করতো না, বরঞ্চ এ থেকে বিরত থাকতো। সুতরাং কেউ যদি মারা যায় 3 দিন পর, 10 দিন পর, 40 দিন পর, এই জাতীয় প্রথাগুলো পালন করবেন না।